রাতের অন্ধকারে অভিযান প্রশাসনের। ঘটনা বজবজ দু নম্বর ব্লকের ডোঙারিয়া স্কুল এলাকার। অভিযানে নেমেই পুকুরের মালিক স্বপন মালিককে হাতে নাতে ধরে পুলিশ। জানা গেছে, উপযুক্ত কাগজপত্র দেখাতে না পারলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সরকারের নজরদারি এবং বারণ সত্ত্বেও অসাধু ব্যবসায়ীরা পুকুর ভরাট করেই যাচ্ছে, যার জেরে শেষে রাতে অভিযানে নামতে হলো প্রশাসনকে। ঘটনা বজবজ দু নম্বর ব্লকের ডোঙারিয়া স্কুল এলাকার। স্কুলের পাশে রয়েছে ছ কাটার একটি পুকুর। সেই পুকুর বেশ কয়েকদিন আগে থেকেই ভরাট চলছিল। প্রশাসনের বারণ সত্ত্বেও গতকাল রাতে আবার পুকুর ভরাট শুরু হয়। শেষমেশ রাতে বজবজ দু নম্বর ব্লকের সভাপতি সুব্রত ব্যানার্জি, পুলিশ এবং বিএলআর ও অফিসাররা এলাকায় হানা দেয়। তাদের দেখতেই অসাধু ব্যবসায়ীরা পালিয়ে যায়। তবে ঘটনাস্থল থেকে মালিককে হাতে নাতে ধরে বন্ধ করা হয় পুকুর ভরাটের কাজ। স্থানীয় সূত্র থেকে জানা যাচ্ছে, এই পুকুরটি আগে সাধারণ মানুষ ব্যবহার করত। পুকুরের মালিক স্বপন মালিক প্রমোটারদের সঙ্গে কথা বলে পুকুরটি ভরাট করার কাজ শুরু করেন। মালিককে সোমবার দেখা করতে বলা হয়েছে এবং যদি তার কাছে উপযুক্ত পারমিশনের কাগজ না থাকে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং পুকুরকে পুকুরের আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে, এমনটাই জানান বজবজ দু নম্বর ব্লকের সভাপতি সুব্রত ব্যানার্জি।
বজবজ দু নম্বর ব্লকের অন্তর্গত ডোহারিয়া স্কুলের সামনে একটি পুকুর ভর্তি হচ্ছে। সেই পুকুরটা আজকেই আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে, সংবাদ মাধ্যম দিয়ে আমি খবর পেলাম ভর্তি হচ্ছে বড় একটা পুকুর। তাই আজ রাত্রিবেলা পুলিশ নিয়ে গিয়ে টোটালি ব্যাপারটা আমি বিএলআরওকে বলি, বিএলআরও দুজন আড়াইকে পাঠিয়ে আজ বন্ধ করে দিই। এবং আজকের মালিক, আমি রাত্রিরেও গেছিলাম যে মাটিটা রাত্রিরে ভর্তি হচ্ছে কিনা, রাত্রিরে তো অনেক চুরি করে ভর্তি হয়, সেটা দেখার জন্য আজকে গেছিলাম। গিয়ে দেখলাম ভর্তি হচ্ছে না। বাড়ির ওই ল্যান্ডের মালিক এসে বলছে কনভার্সন আমি করেছি। আমি বললাম কনভার্সন যদি করে থাকেন কোনো কাগজ দেখান, কাগজ দেখাতে পারিনি। আমি ওনাকে বলেছি যদি কনভার্সন অ্যাপ্লাই করে থাকেন তা আপনি তো পুকুর ভর্তি করতে পারেন না, আপনি শালি জমি একটা পুকুর ভর্তি করার আইন নেই। এটা মমতা, আমি যে চেয়ারে বসেছি, পঞ্চায়েত সমিতির যে চেয়ারে বসে আমি ওনার কাছে গেছি, সে আমার তৃণমূল হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, যে কোনো দলের লোক হোক, যে কোনো বর্ণের লোক হোক, হিন্দু মুসলিম যে কোনো লোক হোক, এটা আদর্শ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ। সেই নিয়ে আজ রাত্রে আমি গেছিলাম, গিয়ে আমি আবারও যাতে ওই পুকুরটা না ভর্তি হয় তার জন্য আমি আজকে বন্ধ করে দিয়ে এসেছি। সোমবার দিন যদি ওনার প্রকৃত কাগজ দেখাতে পারে, ভর্তি করার কনভার্সান আছে, কনভার্সান করে উনি ভর্তি করার কোনো পারমিশন পেয়েছে তবেই ভর্তি হবে, নইলে ওই পুকুরটা বন্ধ করে দিয়ে এলাম, আজ থেকে বন্ধ করে দিলাম পুলিশ প্রশাসন নিয়ে গিয়ে।
আপনার নাম?
বুচার ম্যানেজি সভাপতি বজবজ টু।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে। যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, Dermatographics Multiple Intelligence Test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরো ভালো শাইন করে, আরো ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, Dermatographics Multiple Intelligence Test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম D M I T, Dermatographics Multiple Intelligence Test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারবে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.